রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট কালবেলা পত্রিকা আপনাদের মধ্যে কে আছেন উইদাউট এনি সোর্স এটা বড় ধরনের কি বলবো গুজব ছড়িয়েছেন এবং ছবি টবি দিয়ে একদম ভাইরাল নিউজ করেছেন এই ব্যাপারে আমি আপনাদেরকে অনুরোধ জানাব একটা খবর দেওয়ার আগে ভেরিফিকেশন করা এটা খবর এটা করে কি উনি খুব কী বলব নিজেকে মূল্যবান জায়গায় নিয়েছেন অথবা সেই পত্রিকা আজকে যখন বলবো এটা কিছুই ছিল না এটা ভুয়া খবর এবং একটা উদ্দেশ্যে প্রণোদিত এই ধরনের একটা খবর ছাপিয়ে আপনাদের সম্পর্কে অনেকের একটা কি বলবো যে প্রশ্নবোধক এসে যায় এখানে কি ছিল একজন নাম ওনার হলো মির্জা সবেদ আলী একটা ভুয়া অ্যাকাউন্ট খুলেছিলেন পদ্মা ব্যাংকে এটা হলো আমাদের লক্ষ্মীপুর তাই লক্ষ্মী বাজার নাকি লক্ষ্মীপুর বাজার বোধহয় হবে যাই হোক পদ্মা ব্যাঙ্কে অ্যাকাউন্ট খুলেছিলেন ভুয়া এবং দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন দুই হাজার তেইশ সালে খুলেছিলেন এবং যেদিন এই তদন্ত করা হয় সেই অ্যাকাউন্টের ব্যালেন্স ছিল জিরো জিরো টাকা কোনো টাকাই নেই আর তিন কোটি টাকা একটা কী বলবো যে ফলস একটা ব্ল্যাঙ্ক পাওয়া পাগুলো কোথায় কোন রুমে কোনো তথ্য নেই সে সাংবাদিক সাংবাদিককেও ডাকা ডাকা হয়েছিল উনিও কোনো শব্দত দিতে পারেননি তো এই ধরনের নিউজ করে জাতিকে বিভ্রান্ত করে কী লাভ আই ডাউট আমি আপনাদেরকে মূল্য দিয়ে ভ্যালু করে দেখতেছেন সবাইকে ডেকে আমি কথা বলতেছি কারণ আপনাদের মাধ্যমে খবর যাবে প্রকৃত খবর জাতির জানা দরকার ফোর্স এখানে কয়েকটা বিষয় আছে দৈনিক কালবেলা প্রত্যেকে উঠেছিল এটা চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার সালে হয়েছিল এক সদস্য একটা কমিটি করেছিলাম সেটার বিরুদ্ধে পাওয়া গেছে এবং ব্যাংকের যিনি ম্যানেজার ছিলেন আমরা কে ওয়াই সি বলি নো ইউর ক্লায়েন্ট এইটা না করে ফর্ম পূরণ না করে তাকে তার অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছিল যেই ঠিকানা দেওয়া হয়েছিলো সেই ঠিকানা সে আদৌ থাকে না সেই লোককে ওই দিন থেকে তার মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে তো যেই লোক তিন কোটি টাকা একটা চেক দিতে পারে ছে এত তো হালকা লোক হবে এতেই বোঝেন এই এক কথাই বলে দিতে পারি ভুয়া একটা বিষয়কে জাতীয় পর্যায়ে এনে মানুষকে বিভ্রত করা হয়েছে এতে কেউ ছোট হয় না দিন শেষে যারা এটা করেছে তারাই ছোট। এমন তো কোনো সন্দেহ নেই যে সরকার এই যে চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির বিষয়ে যে নানানভাবে আন্দোলন দাবির প্রেক্ষিতে একটা কমিটি করেছেন এই কমিটির আহ্বায়ক হল জনাব আব্দুল মহিদ চৌধুরী যিনি বিগত সরকারের অনেক দিন আগে উপদেষ্টা ছিলেন সরকারের সিনিয়র সচিব ছিলেন অনেকে আপনারা সবাই চেনেন এই কমিটির মেম্বার সেক্রেটারি এক্সপ্রিশ সিনিয়র সেক্রেটারি মিনিস্ট্রি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং এই কমিটির আহ্বায়ককে ক্ষমতা দেওয়া হয়েছে এবং এখতিয়ার দেওয়া হয়েছে যে কয়েকজন সদস্য দরকার উনি নেবেন কর্মপরিধি ভেরি সিম্পল এবং উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে বয়স বৃদ্ধির বিষয়ে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন